ছুটির দিনে ছেলেকে নিয়ে খেলাধুলা করি, এর পাশাপাশি এই ছোট্ট পাখিটার সাথে কথা বলি। সর্বোপরি দিনটা খুব ভালো যায় মাশাআল্লাহ। আজকে শুক্রবার, দীর্ঘ তিন চার দিন ধরে শীত চলতেছে, শৈত্যপ্রবাহ চলতেছে। আসলে সকলেই খুব ক্লান্ত এবং সকলেই খুবই আবহাওয়ার সাথে মানে কি বলবো, কারণ হচ্ছে আমাদের বিগত দুই তিন বছরে এত শীত পড়ে নাই, কিন্তু আজকে রোদের ঝকঝকানিতে কিছুটা হলো, ঝলঝলানিতে কিছুটা হলো আমরা আরাম পাচ্ছি। এই পাখিটাও সূর্যের আলো নিচ্ছে, ঘরের ভিতরে থাকে, ওটা বাইরে রাখা হয়েছে। আর এটা হচ্ছে বাঁশঝাড় আর বাড়ির পুকুর। গ্রামের বাড়ির অন্যতম একটা কাঠামো হচ্ছে আপনার বাড়ির সাথে সাথে একটা পুকুর থাকে আর আলগা কিছু ঘর থাকে, যে ঘরগুলোতে বিভিন্ন মৌসুমে বিশেষ করে বৈশাখে বা হেমন্ত সিজনে ধান রাখা হয়। আর এই যে পাখিটা, এটা হচ্ছে আমার বাচ্চার গাড়ি। তো তীব্র শীতের কনকনানিতে আসলে সবাই খুব ক্লান্ত ছিলাম। আজকে যখন রোদটা দেখা দিল, সকল ক্লান্তি সকল কষ্ট এক নিমিষেই দূর হয়ে গেল। তো আজকের এই শুক্রবার আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখেন, আপনাদের দিনটা কেমন যাচ্ছে এবং আপনাদের কর্মব্যস্ততা নিয়ে জানাতে পারেন, কি করলেন সারাটা দিন। আসলে আমি যখনই বাড়িতে এদিকে আসি তখনই কাজ শুরু হয়ে যায়। অনেকদিন ধরে হয়তো বা বালিশগুলোকে রোদ পোহাতে দেওয়া হয়েছে। এটা গ্রামের সব সবচেয়ে কমন দৃশ্য। আর অনেক কাপড়। তো আপনারা কেমন আছেন? আপনাদের এখানে শীতের তীব্রতা কেমন? কমেন্ট বক্সে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কি বাবা, কি পাখি, কি বলবা কিছু? হ্যাঁ, তোমার সঙ্গী দরকার না? ঠিক আছে, খুব শীঘ্রই তোমার সঙ্গী নিয়ে আসবো।